রাত্রিবেলাতে আমাদের কাছে একটি গোপন সংঘাতে আসে যে কিছু মেডিসিন হিউম্যান মেডিসিন নাকি এখান দিয়ে মধুপুর থানা আনন্দ চৌনি এই এলাকা দিয়ে কুসংস্কার স্মাগলিং হওয়ার একটা চেষ্টা করা হবে এই মোতাবেক আমরা ওখানে স্টাফরা ইম বুসে বসেছিলেন তো ওই সময় একটি মারুতি ভিকেল আসে এবং সাথে সাথে ওটাকে থামানোর চেষ্টা করা হয় পরবর্তী সময়ে ওটা কাট অফ করার পর গাড়িতে তল্লাশি চালিয়ে ওখান থেকে প্রায় আমরা তিন হাজার আমাদের প্রেশার ট্যাবলেট তাছাড়া আঠারোশো ম্যাট এবং তিনশো আমরা জেল রিকভারি করতে পারি

তা বেরিয়ে আসবে কে ওই সময় গাড়িটা চালিয়ে গিয়েছিলো বা এর কোথা থেকে আসবে এই ট্যাবলেটগুলি বা কি